নমস্কার, আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। বয়স যখন অল্প থাকে, যখন যুবা বয়স থাকে কিংবা সংসারে আছি অল্প বয়স, তখন কিন্তু বেশ আনন্দে দিন কাটাই, কোনো চিন্তা থাকে না। কিন্তু আস্তে আস্তে যখন বয়স বাড়ার দিকে এগোই, বৃদ্ধ হওয়ার দিকে এগোই, তখন একটা চিন্তা আমাদের গ্রাস করে। আমাদের মনে একটা ভয়ভীতির উদয় হয়। আমাদের সন্তান সন্ততি আছে, তা সত্ত্বেও আমাদের মনে একটা ভয় কাজ করে। আমরা অসুস্থ হব, আমাদের নানা সুবিধা অসুবিধা হবে, তখন কি হবে? প্রত্যেক মানুষেরই এই চিন্তাটা আসে। কি সেই চিন্তা? চিন্তাটি হলো, বৃদ্ধ বয়সে কি হবে, কে দেখবে? এই সব চিন্তা আমাদের ভীষণভাবে ভাবিয়ে তোলে। বৃদ্ধ বয়সে আপনার মধ্যে এই চিন্তা আসবে না, এরকমটি বলছেন পূজনীয় স্বামী চেতনানন্দজি মহারাজ। আসুন শোনা যাক স্বামী চেতনানন্দজি মহারাজ কি বলছেন আমাদেরকে। ঠাকুর রামকৃষ্ণদেব বলতেন, যতদিন বাঁচি ততদিন শিখি। স্বামীজি বলতেন, যে বলে আমার শেখার কিছু নেই সে মৃত। স্বামীজি ক্রমাগত শিখতেন। স্বামীজি বলতেন, আমার ছাত্রসুলভ মনোবৃত্তি আমাকে তারুণ্যের আস্বাদ পাইয়েছে। শেখার কোনো শেষ নেই জীবনে। যারা সাধু হয়ে গেছেন তাদের জন্যও যেমন প্রয়োজন, তেমন আমাদের সংসারীদের জন্য শেখা প্রয়োজন। এই সম্বন্ধে একটা সুন্দর আলোচনা শোনা যাক। রাশিয়ার এক কৃষকের দুটি বলদ ছিল, যাদের দিয়ে সে চাষ করাতো। একটি বলদ ছিল বেয়ারা বেয়াদব। লাঙল চাষ করাকালে কাঁধে জল দিলে সে শুয়ে পড়ত। শেষে বিরক্ত হয়ে কৃষক ওই বলদটিকে কসাইয়ের কাছে বিক্রি করে দিল, আর কসাই তাকে জবাই দিয়ে মাংস বিক্রি করে দিল। অপর বলদটি বৃদ্ধ বয়স পর্যন্ত কৃষকের লাঙল টেনে তার চাষের কাজে সাহায্য করে গেল। অবশেষে বলদটি যখন আর লাঙল টানতে পারছিল না, তখন কৃষক ভাবল, সারা জীবন আমার লাঙল টেনে আমার কাজে সাহায্য করেছে এই বলদটি, একে আমি কসাইয়ের কাছে বিক্রি করব না।
যে কদিন এ বলদ বেঁচে থাকবে সে আমার কাছেই থাকুক, একে আমি খেতে দেব। দেখো এই কৃষক কেমন কৃতজ্ঞ। ওই বৃদ্ধ বলদটিকে শেষ দিন পর্যন্ত কৃষক দেখল ও পালন করল। তেমনি শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ, আমরা যদি মন প্রাণ দিয়ে এ শরীর দিয়ে ঠাকুরের কাজ করি, তিনি অবশ্যই আমাদের রক্ষা করবেন। বৃদ্ধ বয়সে কি হবে, কে দেখবে, এসব নিয়ে কখনো চিন্তা করো না, বলছেন স্বামী চেতনানন্দজি মহারাজ। সেই জন্য পুত্র, কন্যা, আত্মীয় স্বজন কেউ না দেখুক, একজন কিন্তু দেখবেন, তিনি হলেন স্বয়ং শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ। তাই প্রতিদিন এই প্রার্থনাই আমরা ঠাকুরের কাছে করব, বৃদ্ধ বয়সে তুমি আমাকে দেখো, আমি তোমার শ্রীচরণে আমাকে সমর্পণ করলাম। স্বামীজি বলেছেন, আমি যদি আমার কর্মটা ঠিকঠাক করে যাই তাহলে শেষ জীবন নিয়ে ভাবতে হবে না। মা বলেছেন, সংসারের কাজকে ঈশ্বরের কাজ মনে করে করো। সংসারে যা তোমার কর্তব্য, যা করার তা তুমি করে যাও। শেষ জীবন নিয়ে অত বিচলিত হইও না। আমরা যদি কর্তব্যকর্ম ঠিকঠাকভাবে করে যাই তাহলে আমাদের শেষ জীবন ঠিকই চলবে। শুধু কয়েকটা পথ আমাদের ধরে রাখতে হবে। তার জন্য দরকার সততা, তার জন্য দরকার নিষ্ঠা, ঈশ্বরের প্রতি ভালোবাসা আর অনুরাগ। এগুলো দিয়ে ঈশ্বরের কাজ করতে হবে। আবার সংসারের প্রতিও ভালোবাসা, অনুরাগ থাকতে হবে। সংসারের সবার প্রতি কর্তব্য করতে হবে। এই উপদেশগুলো শুধুমাত্র কেবল সাধুদের জন্য নয়, এই গল্পগুলোর মাধ্যমে, এই উপদেশের মাধ্যমে মহারাজরা আমাদের এটাই বুঝিয়ে দেন যে আমাদেরকেও ঠাকুর শ্রী রামকৃষ্ণকে ধরে রাখতে হবে বা খুঁটি ধরে থাকতে হবে। যে কোনো একটা খুঁটি ধরে থাকলেই আর আমাদের কোনো ভয় থাকবে না। ঠাকুর নিজেই বলেছেন, খুঁটি ধরে থাকো। সংসারে সর্বদা সব কাজ নিয়ে থাকলে আর যদি খুঁটি না ধরে থাকো তাহলে সঠিক পথে তো চলা হলো না। এটা সত্যি কথা। তাহলে আমরা কি করব? সেই জন্য আমরা আমাদের সব কাজ মন দিয়ে করব আর ঠাকুরকে স্মরণে রেখে ঠাকুরের কাজ করে যাব। আর আমাদের ভবিষ্যৎ চিন্তা ঠাকুরই করবেন। আজকের ঠাকুরের কথা আলোচনা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটিতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।